আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। এই যে আমার এই ভাতিজারা আইছে, বেশ কিছু সিট নেওয়ার জন্য, দুটো সিট মেশিন নেওয়ার জন্য আসছে। এই যে এদের বাড়ি আছে সব চাচড়ায়, এরা চারজন পাঁচজন একসাথে আসছে।
কি হবে? ঠিক আছে।
হ্যাঁ, এই যে যাক আলহামদুলিল্লাহ, এরা সবাই সবার পরিচয় দিয়ে দেবে ইনশাল্লাহ। কিছুক্ষণের মধ্যে এরা সিটগুলো হাতে নিয়ে পরিচয় করে দেবে।
না দেখি আগে আমি।
এই যে শুরু করলাম আপনার মেশিন গুছানোর জন্য। আমার এই বাচ্চারা সব আছে, বাড়ি আছে চাচড়া ভাতুরিয়া অঞ্চলে।
না,
এই যাক,
হামিদপুরে বাসা, হামিদপুর, হামিদপুর বাসা আমাদের।
আর বাদ বাকি যে কটা আছে সবাই আছে আমার ইউনিয়নে বাড়ি, সবার বাড়ি আছে হামিদপুর। এই যে সেই বাতিজাগুলো ওই যে দেখলাম আপনাদের সামনে। হ্যাঁ,
হ্যালো, আসসালামু আলাইকুম। আমার বাসা হামিদপুরে, আমার নাম হলো আরাফাত। কাকার দোকানটা অনেক ভালো।
যাই হোক আলহামদুলিল্লাহ। আর একটা বাতিজা এই যে ফুটবলার রেডি।
আসসালামু আলাইকুম, আমার নাম সাহেব, হামিদপুর বাসা। এই কাকার দোকানে সিট নিতে আইছি।
যাক আলহামদুলিল্লাহ, সবার পরিচয় দিয়ে দিচ্ছে। এই যে আর এক বাতিজা,
আর নেওয়া লাগবে না।
আসসালামু আলাইকুম, আমার নাম জুবাইর আহমেদ, আমার বাসা হামিদপুর।
যাবে যাবে যাবে।
আপনাদের কারোর কিছু লাগলে কাকার দোকানে আসবেন।
আচ্ছা, এই যে আর এক বাচ্চা এই যে সামনে আছে, রিলটা খুব সুন্দরভাবে গোছাচ্ছে।
না, যাবে না, এখন কাজে গেছে।
তো সম্ভব নাই, বুঝছেন?
হ্যাঁ, যাই হোক আলহামদুলিল্লাহ, সবাই আপনারা ভালো থাকেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করবেন, লাইক দিয়ে আমার সাথে থাকবেন।
ওই দুটা দিয়ে দাও,
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দুটা।